ক্যারিবীয়দের 207 রানও পাত্তা পেল না পাকিস্তানের কাছে। টি-20 ব্লাস্টে পুরনো দলে ফিরছেন রশিদ খান। পুরুষ দলের সঙ্গে অনুশীলনে ভারতের নারী ওপেনার। গিলেস্পির সেই সেঞ্চুরি মনে করিয়ে ডনের রেকর্ডে লাবুশেন। ইংল্যান্ডের ক্রিকেটে নাম লেখালেন মোহাম্মদ রিজওয়ান। রেকর্ডের ছড়াছড়ির ম্যাচে লিভারপুলের 2000। এবং করোনায় বিপর্যস্ত রিয়াল প্রিমিয়ার লিগে একের পর এক ম্যাচ স্থগিত। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ক্যারিবীয়দের 207 রানও পাত্তা পেল না পাকিস্তানের কাছে। প্রথম দুই ম্যাচ হারের পর তৃতীয় ম্যাচে এসে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। প্রথমে ব্যাট করতে নেমে তাদের ব্যাটাররা যেভাবে ঝড় তুলেছিল তাতে মনে হচ্ছিল বুঝি বৃহস্পতিবার তাদের দিন। 3 উইকেট হারিয়ে তারা স্কোরবোর্ডের সংগ্রহ দাঁড় করিয়েছিল 207 রান। এই রান টপকে 7 বল হাতে রেখেই 7 উইকেটের ব্যবধানে জয় তুলে নিয়েছে পাকিস্তান। কিন্তু ম্যাচের পরের অংশ দেখার অপেক্ষা ছিল ক্রিকেট প্রেমীরা, কারণ প্রতিপক্ষ দলটির নাম যে পাকিস্তান। গৌরবময় অনিশ্চয়তার ক্রিকেটকে যারা আলাদা মাহাত্ম্য এনে দিয়েছে, যে কোনো বড় লক্ষ্যকেও যারা মামুলি বানিয়ে ছাড়তে পারে, আবার সহজ লক্ষ্যকেও তারা কঠিন বানিয়ে হারতেও পারে। তো 208 রানের লক্ষ্যে ব্যাট করতে নামার পর অপ্রতিরোধ্য রূপই দেখিয়েছে পাকিস্তানি ব্যাটাররা। বিশেষ করে দুই ওপেনার বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানি এই বিশাল লক্ষ্য পাড়ি দেওয়ার কাজটা সহজ করে ফেলেছিল। 15.1 ওভারে এই দুইজন গড়ে তোলেন 158 রানের বিশাল জুটি। 53 বলে 79 রান করে আউট হন বাবর আজম। 9টি বাউন্ডারির সঙ্গে 2টি ছক্কার মার মারান তিনি। সবচেয়ে বেশি বিধ্বংসী ছিলেন মোহাম্মদ রিজওয়ান। 45 বল খেলেন তিনি, রান করেছেন 87টি। 10টি বাউন্ডারির সঙ্গে ছক্কার মার মারেন 3টি। এরপর অবশ্য ফাখার জামানের উইকেটটি হারায় শুধু পাকিস্তান। ফাখার 8 বলে করেন 12 রান। আসিফ আলী ব্যাট করতে নেমে 7 বলে 2টি বাউন্ডারি আর 2টি ছক্কার মার মেরে 21 রান করেন। ইফতিখার করেন 1 রান। 18.5 বলে 3 উইকেট হারিয়ে 208 রান সংগ্রহ করে ফেলে পাকিস্তান। সেই সঙ্গে সফরকারী ওয়েস্ট ইন্ডিজকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে ছাড়ল স্বাগতিকরা। ম্যাচ সেরার সঙ্গে সিরিজ সেরার পুরস্কারও জিতে নেন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান। আবার এই জয় দিয়ে এক পঞ্জিকা বর্ষের সর্বোচ্চ 20টি জয়ের রেকর্ড গড়ল পাকিস্তান। পুরনো দলেই ফিরছেন রশিদ খান। 2022 সালের টি-20 ব্লাস্টের জন্য নিজের পুরনো দল সাসেক্সেই ফিরছেন আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। এ নিয়ে সাসেক্সের হয়ে চতুর্থ আসরে টি-20 ব্লাস্ট খেলবেন তিনি। পাকিস্তান সুপার লিগের কারণে ইংল্যান্ডের টি-20 ব্লাস্টের 2021 সালের আসরে মাত্র 3 ম্যাচ খেলেছিলেন বর্তমান সময়ের অন্যতম সেরা স্পিনার। এর আগে 2018 ও 2019 সালেও একই দলের হয়ে টি-20 ব্লাস্ট খেলেছেন রশিদ। বৃহস্পতিবার বিদেশি কোটার খেলোয়াড় হিসেবে পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ানকে দলে ভিড়িয়েছিল সাসেক্স। এবার রশিদকেও ফিরিয়ে সমর্থকদের ভালো একটি চমক দিল তারা। এছাড়া দলের তৃতীয় বিদেশি খেলোয়াড় হলেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড। কোনো ম্যাচে সর্বোচ্চ দুজন বিদেশি খেলাতে পারে টি-20 ব্লাস্টের দলগুলো। এক্ষেত্রে রিজওয়ানকে ওপেনিং করানোর পরিকল্পনা ছিল সাসেক্সের, কিন্তু আগামী জুন মাসে ওয়েস্ট ইন্ডিজকে ঘরের মাঠে স্বাগত জানাবে পাকিস্তান। ফলে পুরো টুর্নামেন্ট খেলতে পারবেন না রিজওয়ান। এমনকি রশিদ খানও আইপিএল এর কারণে হয়তো পুরো টি-20 ব্লাস্ট খেলতে পারবেন না। এছাড়া আগামী জুনের শুরুতে অস্ট্রেলিয়ার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে আফগানিস্তানের। আর টি-20 ব্লাস্টের সম্ভাব্য সূচি 25 মে থেকে 16 জুলাই।
অবশ্য সাসেক্সের স্কোয়াডে আরও দুজন লেগ স্পিনার will বিয়ার এবং তরুণ আর্চি লেনহামও রয়েছেন। তবে রশিদের মতো অভিজ্ঞ এবং স্কিলফুল লেগ স্পিন বিশ্ব ক্রিকেটে বিরল, তাই তাকে যত বেশি ম্যাচে সম্ভব পেতে চায় সাসেক্স। পুরুষ দলের সঙ্গে অনুশীলনে ভারতের নারী ওপেনার। ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া সফরে গেলে খেলতে হয় অনেক বেশি শর্ট বল, তাই সেটির সঙ্গে মানিয়ে অভিনব পন্থায় নতুন মিশনে নেমেছেন ভারতের নারী ক্রিকেট দলের তরুণী ওপেনার শেফালি ভার্মা। সমস্যা দূর করতে পুরুষ দলের বিপক্ষে অনুশীলন শুরু করেছেন তিনি। 2019 সালে মাত্র 15 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু হয়েছিল শেফালির। 2 বছরের মধ্যেই বিশ্বমঞ্চে নিজের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন তিনি। ভারতের নারী দলের তারকা ওপেনার স্মৃতি মান্ধানার সঙ্গে মিলে বিস্ফোরক সূচনা এনে দিতে জুড়ি নেই শেফালির। কিন্তু শর্ট বলের বিপক্ষে আগে থেকেই দুর্বলতা রয়েছে তার। এই সমস্যা কাটিয়ে উঠতে গুরুগ্রামে নিজের কোচ অশ্বিনী কুমারের অধীনে অনূর্ধ্ব 25 পুরুষ দলের অনুশীলনে নিয়মিত 200 থেকে 250টি বল ব্যাটিং করছেন শেফালি, যেখানে নিয়মিত 125 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টায় বোলিং করে থাকেন বোলাররা। হুন্দাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার অনুষ্ঠানে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে শেফালি বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে 2 বছর পার করেছি, এটা আমার জন্য আনন্দের। তবে সামনে আরও দূর যেতে হবে, আমার নিজের খেলার উন্নতি করতে হবে, যার মধ্যে একটি হলো শর্ট বলের বিপক্ষে ভালো খেলা। তিনি আরও বলেন, কোচরা সবসময় আমাকে বলেছেন বলের মেধা অনুযায়ী খেলতে, আমি সেটাই করতে থাকবো, কখনো নিজের খেলা বদলাবো না। শেফালির কোচ অশ্বিনী মনে করেন অভিজ্ঞতা যত বাড়বে তত ভালো হবে তার খেলা। অশ্বিনী বলেছেন, আমাদের ভুলে গেলে চলবে না, ওর বয়স মাত্র 17 বছর। স্বপ্নীল টেস্ট অভিষেকেই প্রমাণ করে ওর মধ্যে বিশ্বমঞ্চে ভালো খেলার সামর্থ্য এবং টেকনিক রয়েছে। সীমিত ওভারের ক্রিকেটে যেখানে স্কোরবোর্ডের একটা চাপ থাকে সবসময়, সেখানে আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হয় এবং চিন্তা ভাবনা পরিষ্কার রাখতে হয়। এই জায়গায় শেফালির কিছু উন্নতি প্রয়োজন। সে যেভাবে ভারতের হয়ে খেলছে, এখান থেকে শুধু ভালোই হবে। ভারতের হয়ে এখন পর্যন্ত 2 টেস্ট, 6 ওয়ানডে ও 28টি টি-20 খেলেছেন শেফালি। টেস্টে 4 ইনিংসে করেছেন 3টি 50 আর টি-20তে 142 স্ট্রাইক রেটে তার সংগ্রহ 687 রান। গিলেস্পির সেই সেঞ্চুরি মনে করিয়ে ডনের রেকর্ডে লাবুশেন। অ্যাশেজের দিবারাত্রি টেস্টে নিজের সঙ্গে যেন সৌভাগ্য নিয়ে নেমেছেন অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার মার্নাস লাবুশেন। বৃহস্পতিবার ম্যাচের প্রথম দিন দুইবার জীবন পেয়েছেন। শুক্রবার আউট হয়ে বেঁচে যান নো বলের কল্যাণে। এরই ফাঁকে তুলে নেন ক্যারিয়ারের ষষ্ঠ টেস্ট সেঞ্চুরি। তিন অঙ্কে পৌঁছতে 287টি বল খেলেছেন লাবুশেন, যা কিনা গত 15 বছরের মধ্যে অস্ট্রেলিয়ার সবচেয়ে ধীরগতির সেঞ্চুরি রেকর্ড। 2006 সালে বাংলাদেশের বিপক্ষে নাইট ওয়াচম্যান হিসেবে নেমে 201 রানের অপরাজিত ইনিংস খেলেছিলেন ডানহাতি পেসার জেসন গিলেস্পি। টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচটিতে প্রথম সেঞ্চুরি করার পথে 296 বল খেলেছিলেন অজি পেসার। এরপর থেকে গত 15 বছরে লাবুশেনের 287 বলের চেয়ে ধীরগতির সেঞ্চুরি করেননি আর কেউই। সেঞ্চুরি পেরিয়ে 102 রানে আউট হয়েও নো বলের কল্যাণে বেঁচে যান লাবুশেন। তবে এরপর আর বেশিক্ষণ উইকেটে থাকা হয়নি তার। অলি রবিনসনের খানিক নিচু হয়ে যাওয়ার ডেলিভারিতে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়েন লাবুশেন। আউট হওয়ার আগে প্রায় 6 ঘন্টার ইনিংসে 305 বল খেলে 103 রান করেন তিনি। এই ইনিংসের পর 20 ম্যাচের ক্যারিয়ারে 34 ইনিংস খেলে লাবুশেনের সংগ্রহ 62.48 গড়ে 2062 রান। টেস্ট ক্রিকেটে ন্যূনতম 2000 রান করা ব্যাটারদের মধ্যে তার গড় এখন দ্বিতীয় সর্বোচ্চ। সবার উপরে কে তা নিশ্চয়ই বলতে হবে না, কিংবদন্তি স্যার ডন ব্র্যাডম্যান 99.94 গড়ে করেছিলেন 6996 রান।
গড়ের হিসেবে ডনকে ছোঁয়ার কথা হয়তো কল্পনা করা যাবে না, তবে অন্য আরেকটি হিসেবে ঠিকই ডনকে ছাড়িয়ে গেছেন লাবুশেন। ক্যারিয়ারের প্রথম 20 টেস্টে ব্র্যাডম্যানের 50 ছাড়ানো ইনিংস ছিল 15টি, আর লাবুশেন এরই মধ্যে খেলে ফেলেছেন 17টি 50 ছাড়ানো ইনিংস, যেখানে 6 সেঞ্চুরির সঙ্গে রয়েছে 11টি 50। শুধু তাই নয়, দিবারাত্রি টেস্টে বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে 3 সেঞ্চুরি হাঁকালেন লাবুশেন। পাকিস্তানের বিপক্ষে 2019 সালের নভেম্বরে 162, একই বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে 143 রানের পর এবার ইংল্যান্ডের বিপক্ষে 103 রান করলেন তিনি। দিবারাত্রি টেস্ট শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত সেঞ্চুরি দেখা পেয়েছেন 19 জন ব্যাটার, এর মধ্যে 17 জনই করেছেন একটি করে সেঞ্চুরি। পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটার আসাদ শফিকের রয়েছে 2টি দিবারাত্রি টেস্ট সেঞ্চুরি, আর লাবুশেন করলেন 3টি। ইংল্যান্ডের ক্রিকেটে নাম লেখালেন মোহাম্মদ রিজওয়ান। স্বপ্নের মতো কেটেছে মোহাম্মদ রিজওয়ানের 2021 সাল। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে টি-20 ক্রিকেটে এক বছরে 2000 রানের বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক টি-20তে 1300-র বেশি রান করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এ পাকিস্তানি উইকেট রক্ষক ব্যাটার। এবার ক্যারিয়ারের নতুন দিগন্ত উন্মোচনের অপেক্ষায় 29 বছর বয়সী রিজওয়ান। 2022 সালে ক্যারিয়ারের প্রথমবারের মতো কাউন্টি ক্রিকেট খেলবেন তিনি। এরই মধ্যে সাসেক্সের সঙ্গে চুক্তি করে ফেলেছেন রিজওয়ান। আগামী এপ্রিল থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সাসেক্সের হয়ে খেলবেন তিনি। অস্ট্রেলিয়া ক্রিকেট দলের পাকিস্তান সফরে খেলা শেষে 5 এপ্রিল ইংল্যান্ড চলে যাবেন রিজওয়ান। সেখানে কাউন্টি চ্যাম্পিয়নশিপের বেশিরভাগ ও টি-20 ব্লাস্টের পুরোটাই খেলবেন পাকিস্তানি এই ওপেনার। সাসেক্সের হয়ে লুক রাইটের সঙ্গে উদ্বোধনী জুটি বাঁধবেন তিনি। 2022 সালের কাউন্টিতে নাম লেখানো চতুর্থ পাকিস্তানি ক্রিকেটার রিজওয়ান। তার আগে ডার্বিশায়ারে শান মাসুদ, গ্লস্টারশায়ারে জাফর গোহার এবং মিডলসেক্সের হয়ে খেলার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের আরও কয়েকজন খেলোয়াড়কেও দেখা যেতে পারে এই কাউন্টিতে। রেকর্ডের ছড়াছড়ির ম্যাচে লিভারপুলের 2000। করোনা ভাইরাসের থাবায় জর্জরিত পুরো ইংলিশ প্রিমিয়ার লিগ। গত সপ্তাহে খেলোয়াড়, কোচিং স্টাফ সহ প্রিমিয়ার লিগ সংশ্লিষ্ট অন্তত 50 জনের শরীরে ধরা পড়েছে প্রাণঘাতী ভাইরাস, যে কারণে এরই মধ্যে স্থগিত করা হয়েছে বেশ কয়েকটি ম্যাচ। তবে ঝুঁকির মাঝেও বৃহস্পতিবার রাতে নিজেদের ঘরের মাঠে নিউ ক্যাসেলকে স্বাগত জানিয়েছিল লিভারপুল, যেখানে একের পর এক রেকর্ড গড়ে সহজেই 3-1 গোলে জয় তুলে নিয়েছে ইয়র্গেন ক্লপের শিষ্যরা, যা কিনা প্রিমিয়ার লিগ ইতিহাসে লিভারপুলের 2000তম জয়। রেকর্ডে ভরপুর ম্যাচে সবচেয়ে বড় রেকর্ড এটি। ইংলিশ প্রিমিয়ার লিগে আর কোনো ক্লাবে 2000 ম্যাচ জেতার রেকর্ড নেই। দ্বিতীয় সর্বোচ্চ 1927 ম্যাচ জিতেছে আর্সেনাল। তাদের জন্য 2000 জয়ের মাইলফলকে পৌঁছতে লেগে যাবে আর অন্তত 2 মৌসুম। এছাড়াও এই জয়ের মাধ্যমে লিভারপুলের হয়ে 150 ম্যাচ জেতার রেকর্ড হয়ে গেছে ক্লপের। এতদিন ধরে এই রেকর্ড ছিল দালগিশের দখলে, তার চেয়ে 12 ম্যাচ কম লেগেছে ক্লপের। করোনার কারণে 3 নিয়মিত খেলোয়াড়কে ছাড়াই 150তম জয় তুলে নিয়েছেন ক্লপ। শুধু তাই নয়, নিউ ক্যাসেলের বিপক্ষে ম্যাচের 21 মিনিটের মাথায় দিয়েগো জোতার প্রথম গোলের মাথায় প্রায় 63 বছর পুরনো নিজেদের রেকর্ডও ভেঙে দিয়েছে লিভারপুল। 1957 থেকে 58 মৌসুমে টানা 31 ম্যাচে অন্তত একটি হলেও গোল করেছিল তারা। এখন তারা টানা 32 ম্যাচে গোল করে ফেলেছে। এই রেকর্ড আরও বাড়ানোর সুযোগ থাকছে। পুরো আধিপত্য বিস্তার করা ম্যাচে শুরুতে অবশ্য গোল হজম করে বসেছিল অল রেডরা। মাত্র 7 মিনিটের মাথায় নিউ ক্যাসেলকে এগিয়ে দেন জনজো সেলফি। তবে 21 মিনিটে ম্যাচে সমতা ফেরান জোতা, জানিয়ে হালকা বিতর্ক ছিল। নিউ ক্যাসেলের খেলোয়াড় আঘাত পেয়ে মাটিতে শুয়ে পড়ার পরেও খেলা থামাননি রেফারি।
বল পেয়ে গোল দিতে ভুল করেননি পর্তুগিজ তারকা জোতা। এর 4 মিনিট পর মোহাম্মদ সালার গোলের লিড পায় লিভারপুল। মনে হচ্ছিল 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়বে স্বাগতিকরা। তবে ম্যাচের 87 মিনিটে গিয়ে আরও এক গোল করেন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, যা সুনিশ্চিত করে লিভারপুলের জয়। দিনের অন্য ম্যাচে এভারটনের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে চেলসি। প্রিমিয়ার লিগে 17 রাউন্ড শেষে 37 পয়েন্ট নিয়ে 3 নম্বর অবস্থান করছে চেলসি। সমান ম্যাচে 40 পয়েন্ট নিয়ে 2 নম্বরে লিভারপুল এবং শীর্ষে থাকা ম্যানচেস্টার সিটির সংগ্রহ 41 পয়েন্ট। করোনায় বিপর্যস্ত রিয়াল প্রিমিয়ার লিগে একের পর এক ম্যাচ স্থগিত। প্রথমে লুকা মদ্রিচ এবং মার্সেলোনা করোনা আক্রান্ত হয়েছিলেন, কিন্তু স্প্যানিশ লা লিগের জায়ান্ট রিয়াল মাদ্রিদের বিপদ এখানেই থামছে না। এখনও পর্যন্ত যা জানা গেছে তাতে আরও 4 জন ফুটবলার এবং একজন টেকনিক্যাল সহকারী সহ মোট 5 জনের কোভিড-19 পজিটিভ রিপোর্ট ধরা পড়েছে। গত বুধবার রিয়াল মাদ্রিদ ফুটবলাররা অনুশীলনের নামে মদ্রিচ এবং মার্সেলোকে ছাড়াই, কারণ তাদের করোনা পজিটিভ ধরা পড়েছে তার আগেই। বৃহস্পতিবার অনুশীলন করার আগে দলের খেলোয়াড় এবং সাপোর্ট স্টাফদের সবার করোনা টেস্ট করা হয়। তাতেই দেখা যায় আরও কোভিড-19 পজিটিভ রয়েছেন। রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে বলা হয়, রিয়াল মাদ্রিদ এ মর্মে জানাচ্ছে যে Marco Asensio, Gareth Bale, Andriy Lunin এবং রদ্রিগোর সঙ্গে প্রথম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ডেভিড আনচেলত্তির কোভিড-19 পজিটিভ রিপোর্ট এসেছে। ডেভিড আনচেলত্তি হচ্ছেন দলের মূল কোচ কার্লো আনচেলত্তির ছেলে। বৃহস্পতিবার সকালে ভালদেবেদাস থেকে রিয়ালের অনুশীলন পরিচালনার জন্য তিনি মাদ্রিদের ট্রেনিং গ্রাউন্ডে এসেছিলেন। ইংলিশ প্রিমিয়ার লিগে করোনা থাবা বসিয়েছে আরও এক সপ্তাহ আগে থেকে। এবার সেই সংক্রমণ ছড়িয়ে পড়ছে স্প্যানিশ লা লিগাতেও। এই পরিস্থিতিতে বলা যায় সংশ্লিষ্ট দলগুলো এক বিপর্যয়কর পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছেন। করোনা আক্রান্ত হলেন রোমেলু লুকাকু সহ চেলসির প্রথম সারির বেশ কয়েকজন ফুটবলারও। জানা গেছে টমাস টুখেলের দলের 4 ফুটবলার করোনা ভাইরাসে আক্রান্ত। বৃহস্পতিবার ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসির খেলা ছিল এভারটনের বিরুদ্ধে। স্ট্যামফোর্ড ব্রিজের নিকটবর্তী হোটেলে আসার পরে চেলসি দলের প্রথম একাদশের ফুটবলারদের করোনা পরীক্ষা করানো হয়। ধরা পড়ে Lukaku, Callum Hudson Odoi, Timo Werner এবং আহত বেন চিলওয়েলের আক্রান্ত। ফলে এই চারজনকে বাদ দিয়ে এভারটনের বিরুদ্ধে খেলতে নামে চেলসি। শঙ্কা করা হচ্ছে কাই হাভার্টজের দেহেও সংক্রমণ রয়েছে, তবে তার মেডিকেল রিপোর্ট হাতে আসেনি। এদের বাদ দিয়েই তাই এভারটনের বিরুদ্ধে মাঠে নামে চেলসি। এদিকে সপ্তাহান্তে ইংলিশ প্রিমিয়ার লিগের আরও 6টি ম্যাচ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে লিগ পরিচালনা সমিতি। করোনা সংক্রমণের কারণেই সপ্তাহান্তের সেই ম্যাচগুলো হলো শনিবারের ম্যানচেস্টার ইউনাইটেড বনাম ব্রাইটন ম্যাচ, বৃহস্পতিবারের টটেনহাম বনাম লেস্টার সিটির ম্যাচ। বাকি ম্যাচগুলো হলো সাউদাম্পটন বনাম ব্রেন্টফোর্ড, ওয়াটফোর্ড বনাম ক্রিস্টাল প্যালেস, ওয়েস্ট হ্যাম বনাম নরউইচ সিটি এবং এভারটন বনাম লেস্টার সিটি। এছাড়াও লিভারপুলের footballer Fabinho, Curtis Jones, Virgil van ডাইকের দেহ সংক্রমণ রয়েছে এমনই আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।